সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে অস্বচ্ছ নিয়োগ, ক্ষোভে ফুঁসছে INTTUC। সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে অস্বচ্ছ প্রক্রিয়ায় কর্মী নিয়োগের অভিযোগ তুলে সোমবার ডেপুটেশন দিল তৃণমূল ঘনিষ্ঠ শ্রমিক সংগঠন INTTUC। Dinhata 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিদ্যুৎ অফিস চত্বরে সংগঠনের পক্ষ থেকে জমা পড়ে এই দাবিপত্র। সংগঠনের ব্লক সভাপতি মিলন সেন অভিযোগ করে বলেন, বিদ্যুৎ দপ্তরের কিছু কন্ট্রাক্টর এবং স্টেশন মাস্টার গোপনে বাইরে থেকে লোক এনে মোবাইল ভ্যানের অস্থায়ী কর্মী কাজে নিযুক্ত করেছেন। কোনো বিজ্ঞপ্তি ছাড়া স্থানীয়দের অগ্রাধিকার না দিয়ে এই নিয়োগ সম্পূর্ণ অস্বচ্ছভাবে করা হয়েছে। আমরা এই বিচার মানতে পারছি না। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, স্থানীয় যোগ্য প্রার্থীদের সুযোগ না দিলে এবং নিয়োগে স্বচ্ছতা না আনলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। প্রয়োজনে বিদ্যুৎ দপ্তরের স্টেশন মাস্টারকে ঘেরাও করব। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ অঞ্চল সভাপতি ময়নাল শেখ, সংগঠনের নেতা সুরেন্দ্রনাথ বর্মন, মজিবুর রহমান, মঞ্জিল মিয়া সহ একাধিক কর্মী সমর্থক। স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি কিছু অস্থায়ী নিয়োগ ঘিরে এলাকার যুব সমাজের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। এই ঘটনার পরেই সংগঠনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে বিদ্যুৎ দপ্তর কী পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।
আজকে সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যে অবৈধভাবে নিয়োগ হয়েছিল, সেই অবৈধ নিয়োগের বিরুদ্ধে আমাদের তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম যে কীভাবে নিয়োগ হলো, কিসের ভিত্তিতে নিয়োগ হলো আমরা জানতে চাই। আমাদের দাবি, স্বচ্ছভাবে স্থানীয় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। কন্ট্রাক্টর এবং স্টেশন মাস্টার যোগসাজ করে এরা বাইরের থেকে লোক নিয়ে এসে এখানে কাজ করবে, এটা আমরা হতে দেব না। এটা যদি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ না হয়, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন করব। স্টেশন মাস্টারকে এরপরে ঘেরাও করে রাখব যতক্ষণ না উনি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করবে না। আজকে আমাদের ডেপুটেশন সফল করলাম।